Biswajyoti ভট্টাচার্যের মানুষের সংখ্যা বাড়ছে। মানুষের সংখ্যা বাড়ছে, চক্রবৃদ্ধি হারে সুদের মতোই মানুষের সংখ্যা বাড়ছে। কমছে মাটি, আকাশের পরিধি, কংক্রিটের জঙ্গল নিচ্ছে শুষে প্রাণবায়ু, খাচ্ছে গিলে নদী নালা সব কিছু। মানুষের সংখ্যা বাড়ছে। যত বাড়ছে মানুষের সংখ্যা, কমছে সামাজিকতা। নিপাট ভদ্রলোক, লুম্পেন, ধান্দাবাজ ছোট লোকদের দৌরাত্ম্যে কাঁপছে বিবেক। আত্মকেন্দ্রিক মানুষের সংখ্যা বাড়ছে। এই সেই সমাজ যেখানে মানুষ আছে, বিবেক নেই। চোখে চোখ রেখে কথা বলার স্পর্ধা হারায় খেই। স্ববিরোধিতা দ্বিচারিতায় ভরা মন, সুযোগ বুঝে জমায় আলাপন। বলবেন কি তাকে? শিরদাঁড়া ঠুনকো ঋজু হয়েছে কবে? হৃৎপিণ্ড চলে গেছে বন্ধকে। অন্যায় অবিচারের বিরুদ্ধে কি আর প্রতিবাদ হবে? দান খয়রাতিতে কাটছে জীবন, জানে সবাই। হারাবে সুযোগ তাই কেউ বলে না। কীটের মতো মানুষের সংখ্যা বাড়ছে, বাড়ছে মানুষের সংখ্যা।